Hello everyone, welcome back to my another blog. I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি আর আমার মেয়েও হচ্ছে রেডি হয়ে গেছে। আর আজ আমি আর আমার মেয়ে হচ্ছে ম্যাচিং করে ড্রেস পরেছি। তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরাবো। তো কোথায় যাই সেটা তোমরা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। এখানে পুজোর প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম।
এখানে ও এখানে ঠাকুর।
এই একটা ফটো তুলবো না, সব শেষ। একটা নেমে ফটো তুলতে পারলাম না। ফুচকা না, ফুচকা না, হলো এদিকে। তারপর আমরা বেরিয়ে হচ্ছে ও হচ্ছে কথা বলছিল একজনের সাথে, মানে উনি দাঁড়িয়ে ছিল কথা বলছিল।
ওই দেখো ঠাকুরমা।
ফুচকাও খেয়েছিলাম। তো টাটা সবাই।